ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এটা যদিও বা কোনো ভিডিও না, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। আমার সামনে চুলটা দেখো। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি যে আমি কেন 2 থেকে 3 মাস ভিডিও আপলোড করতে পারিনি, কারণ কিছু কারণের জন্য করতে পারিনি। আর সেটা কেন করিনি বা কিসের জন্য ভিডিও দিতে পারছি না, তোমরা দেখতে আমি প্রতিটা দিন মানে ডেলি শর্টস আর মাঝে মাঝে বড় ভিডিও দিতাম, কিছু নাচের ভিডিও দিতাম, তো এখন দিতে পারছি না। আর মাঝে একটা বোনের ভিডিও দিচ্ছিলাম, তো এখন তো কিছুই দিই না। তো কেন দিই না সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর খুব ধামাক্কাদার, ওয়েট করো, আসছে ভিডিওটা। আর এইটুকুনি বলার জন্য এই ভিডিওটা করা। আর আমি হাঁপিয়ে গেছি দৌড়ে দৌড়ে ছাদে সেই জামা প্যান্ট তুলতে, আর আমি হাঁপিয়ে গেছি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে যে কেন আমি ভিডিও দিতে পারিনি এতদিন। চলো টাটা।